সন্ধ্যার সন্ধ্যার এ গান দিলাম উপহার।
এই যে একটা ফল গাছ পাওয়া গেছে, কামরাঙ্গা ফল, অনেক পড়ে গেছে দেখেন।
আচ্ছা সাইড সাইড
ফল তো বহুত উপরে।
গাড়ি মারা দেবা কোথায় নিচে তো মার নিয়ে যাও।
এবে এই দেখো, এই নিচের এগুলো দেখো, তাহলে এই অবস্থা।
ওই দেখো সব নিচে।
এই যে এই যে কামরাঙ্গা।
ভালো দেখে দেখে পড়বে।
ও আমার উড়াল পঙ্খী রে, যা যা তুই উড়াল দিয়ে যা।
লাগে তো
যাবা তুমি
ফাটিয়ে যাচ্ছে ঝালে তোদের, ফাটিয়ে যাচ্ছে। হ্যাঁ ভাই লাল পড়ছে, লাল ভাই।
তুমি কম উঠতে যাও।
ও পাইতে হরি রে বাগানের মধ্যে এমনি এমনি এমনি।
এই দেখ, এই দেখ কাঁচা জাল গাছ, এই দেখাই দে।
কই?
এই যে, এই
এই যে বাগানের মরিচ গাছ,
এতে খুব ঝাল, ছোট ছোট গুলো লালগুলো এরকম 10টা আছে আমাদের কাছে।
আসলে যে অনেক ঝাঁজ। কথায় আছে না যে হচ্ছে ছোট মরিচের ঝাঁজ বেশি।
কেমন আছেন সবাই? আশা করি সবাই
কমনে যাবা,
এই যে এই যে এমনি এমনি এসো।
ভালো আছেন।
একটু সাবধানে যায় না বুঝলে, একটু দেখে শুনে যায় না।
আপনারা দেখছেন Habib MalayBangal YouTube channel. আপনাদের সাথে আমি আছি হাবিব।
যাও দেখা যাক বাগানের মধ্যে কি কি পাওয়া যায়। মুরগি পাওয়া যায়,
আজ আপনাদেরকে দেখাবো মালয়েশিয়ান বাগান থেকে আমরা যে ফল সংগ্রহ করে খাই সেই বিষয়ে আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব।
ডিম পাওয়া যায়, ফল আছে অনেক। ফলের সিজন না বেআই কমনে যাচ্ছ?
তো চলুন যাওয়া যাক, দেখা যাক কি ফল আজকে পাওয়া যায়।
বাঘ মাগ একটু সাবধান দেখে নাই,
এবং আমার সাথে আছে আমার সঙ্গীরা এবং আপনাদের প্রিয়
হরিণ যেন আছে বাঘ চলছেন খাবার কথা।
যাও।
ইসমাইল ভাই। চলুন দেখা যাক আজকে কি কি ফল পাওয়া যায়।
চারজন আছি আমরা।
লাল পঙ্খী রে
ফলের সিজনে খুব ভালো হয় বুঝলে ভাই, সব গাছে ফল থাকে।
জাগা উড়াল দিয়ে যা।
জোরে গাও। এই যে একটা ফল গাছ পাওয়া গেছে, কামরাঙ্গা ফল, অনেক পড়ে গেছে দেখেন,
কত করে? আচ্ছা সাইড সাইড আগে দেখে নিয়ে না,
অনেক গোপে
অনেক বড়।
বুঝলেন?
ফল তো বহুত উপরে।
গাড়ি মারা দেবা কোথায় নিচে তো মার নিয়ে যাও।
এবে এই দেখো, এই নিচের এগুলো দেখো, এই যে দেখেন কামরাঙ্গা ফল,
আর না এর নিচে কাঁচাটা নাও, পাকা তাহলে ভাল লাগবে না, পোকা লাগবে।
চিকন ডালে এই অবস্থা।
ওই দেখো সব নিচে ঝুলতেছে।
এই যে এই যে কই,
উপরে সোজা করছে না।
বিসমিল্লাহ, এই না, এই যে এই যে কামরাঙ্গা।
এই যে কামরাঙা
ভালো দেখে দেখে পড়বে।
সে পাকাতে আছে পোকা বেশি, কাঁচাতাই পোকা নেই।
ওই যে দেখো এক ফল আছে ওখানে দেখো।
এই না বিয়াই, ওই আর কই, এগুলো নিয়ে যাবে না, এগুলো আছে দেখো খুব ভালো।
এই যে উপরে না উঠলো।
বে এই দেখো, এই সাইডে ভাই, এই দেখো, দেখিস? এই দেখো, এই দেখ সব ফল। ওই দেখো, দেখো দেখা যাচ্ছে না, পাতার রঙের সাথে মিলে গেছে তো।
হ্যাঁ পাতার রং তো।
বেয়াই ধরে। হ্যাঁ,
আরে হনে যাওয়া লাগবে কেন? এই দেখো অবস্থা, দেখো, এই দেখো,
আরে ওইগুলো তো তোমার পোকা।
ওগুলো তো তোমার পাকাটা।
দেখো এর ভিতরে
মালয়েশিয়ার অধিকাংশ ফলই
এই যে মাল পাইছি, মাল,
ফল, ফল।
এই যে ফল, কামরাঙা ফল। বাগানে কত কি পাওয়া যায়
এগুলো নিয়ে যাবে না, না।
বাগানে ফল।
একটু মুরগির বাসা মাসা আছে কিনা কোন জায়গায় দেখে নেবে।
হ্যাঁ
সব পোকাই আছে, নেওয়া যাবে না।
মুরগির বাসা মাসা
ও নেওয়া যাবে না।
বুঝলেন, ডাইরেক্ট কাঁচাটা বিয়াই নাই উঠতে বিয়াই।
হ্যাঁ, হরিণ, হরিণ আছে, হরিণ, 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 হরিণ আছে, ধরো ধরো ধরো,
চলে গেছে।
ও দেখা যাচ্ছে বাগানে তো এক জায়গায় থাকে না, এরা তো দৌড়ে বেড়ায় না হরিণ।
হরিণ আছে, হরিণ,
ওর কান যে খাড়া, ও শুধু শুনবে যে আমরা এখানে আইছি, ওর আর খুঁজে পাবা না। আগের দিন ওই পানির মধ্যে তাই ও আমার দেখি স্পিরিট বাড়াই দিবে।
হরিণ
বিয়া ওটো তাহলে নাকি মুরগির বাসা মাসা দেখে নে।
উঠবো।
এই যে কোনো একটা ডালে যাও, মানে 5 7টা 8টা 10টা হলেই তো হয়ে যায়। কাঁচাটা দিছি একদম কাঁচাটা।
এগুলো
এগুলো কি অবস্থা?
বুঝি ভাই, ওইটা এটা এটা বানায় খাতে যে কি স্বাদ, এই পারলাম না।
বে উঠছো তাহলে?
হ্যাঁ, গাছে উঠছে এবার। কামরাঙা গাছ পাইছি একটা বাগানের ভিতরে।
মৌমাছির চারটে গাছ কিনা তাই দেখ।
মৌমাছির চাক থাকলে দেখে নে, ভেঙেই নিয়ে যাবো।
মধু মধু
এই যে মাল লেগে গেছে যোগ,
কি
কই
এই যে যোগ,
সাবধান।
এটা সাবধান,
এই যে আচ্ছা একটুখানি যোগ, তাকাই দেখো কি কায়দারকে নড়ছে। হ্যাঁ, এই যে, এই যে
ছোট জোক তাই না? সব থেকে বেশি ভয়ঙ্কর।
এই যে
ওরে বাবা, আমি এনে নেই।
লেগে গেছে হঠাৎ করে, ওই যে পাই উঠছে,
এই মেলা লেগেছে ভাইয়া।
এই যে পাই উঠছে।
এ দাদু, এই ছাড়া ছাড়া শরীফুল, জোক ছাড়াই দে দাদু।
হ্যাঁ কোনে
এই দেখ,
এটাকে জুতোর মধ্যে মধ্যে ঢেকে গেছে।
ধর ধর ধর, পাতা দিয়ে ধরে ধরে ছাড়াই দেবে।
কই
চল যাচ্ছে ভিতরে, চল যাচ্ছে,
এই জন্য পান আমাতে
ওরে বাবা,
ওই চলে গেছে ভিতরে, ফুটো করে ফেলাই দিল।
এ ভাই গাছে উঠা যাবে না ভাই,
এইটা কই পান আড়াতে থাকো
এই হাতে ভাই, হাতে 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 ফুটো করে ফেলালো। ধরো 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 ধরো।
আমার নিচে আর কষ্ট গাছ উঠতে পারলে আর পাইরে দিচ্ছে এখন আমি
ওরে বাবা রে, আল্লাহ জানে আর কোনে কোনে লেগেছে।
কি
ওই তো মেলা হয়েছে, চলো।
অনেকগুলো হয়েছে।
তাইতে অনেক বলে আরো রয়েছে বিয়ে, কয়টা নিয়ে যান?
নাহলে যোগে যে পরিমাণ ধরতেছে।
এই এনে এই ঝুলতেছে, এই ঝুলতেছে
আরে ভাই ফেলাই দিছি বাড়ি দিয়ে।
এবং মানে আকাশ তুলে বেড়াচ্ছে। আমি বাড়ি রেডি, লোক লাগলে বাড়ি মারার জন্য রেডি।
তুমি 10 তলা 5 তলা একটা মাত্র আমাকে
আমি রেডি আছি তোমার বাড়ি মারার জন্য।
কিরে ডলা দিয়ে দিছি ফেলাই।
প্রচুর যোগ এখানে, আর দাঁড়ান যাবে না। হাঁটো হাঁটো, মুরগি পরে এসে দেখবানে।
ও আমার উড়াল পঙ্খী রে, যা যা তুই উড়াল দিয়ে যা।
লাগে তো
গাও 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 গান গাও।
চলে যাচ্ছে, প্রচুর যোগ।
আমার বুকে আগুন জ্বলে, বাঁধছে রূপ রে বাসা। ও আমার লিখেছে।
দেখো
যাও নামো, পরে দেখছি, যাও। ওরে বাবা, যে ভয়ঙ্কর জঙ্গল।
আমার একটা দেখি আর একটা দিকে ছিল।
কই ঠিক চেক করো, কোনে কোনে লাগিয়েছে যোগ ভাই।
দেখতে যাচ্ছাও নাকি ভাই?
আছে
এই তো চলো চলো চলো।
না,
রুমি চলো, রুমি চলো, ভালো করে চেক করতে হবে। রুমি যায়
এই যে আমার লেগেছে কেন রে, চুল করছে
লাগিয়েছে তো মেলা। এসো
ঘুরে বেড়াইছে তামান দিস আমি না। আর সন্ধ্যার সন্ধ্যার এ গান দিলাম উপহার। বাগানে যাইয়ে ঠিক আছে, এখন তো কামরাঙা খাওয়া হবে, কামরাঙা ভালোই খাওয়া হবে এখন।
ছোট কামরাঙা বানাবো আমরা। মরিচ বেশি করে দিবা না অল্প দিবা?
না, টকে মরিচ কম দিতে হয়।
শুকনো মরিচ দিচ্ছে ভাই।
অনেকগুলো
দা দা দা, ভাজো ভাজো ভাজো।
অনেকগুলো ঝাল দিছি, দেখা যাক।
কই ভাই, কত দূর হইলো?
এই তো প্রায় হয়ে গেছে।
লালি সুন্দর করে মাখাও।
এখনই তো মাথা গরম হয়ে যাচ্ছে রে।
যে ঝাল দেওয়া।
যে কড়া মশলা বানানো, এই যে বে মশলাতে মাখাচ্ছে।
আমাদের মা চাষিরা পাঠিয়েছে শিলে, আর আমরা আগের জমানায় দাদারা পান খাইতো, দাদিরা পান খাইতো বাইরে ওতে করে।
বাটানি যদি এত ভালো হয়।
হ্যাঁ হুম ভাই
ও দেখে তো লোভ লাগে যাচ্ছে রে।
ঝাল হয়েছে মনে হয়, ভালো হয়নি এখন, মানে আরো দিলে ভালো হয়েছে।
সাজিয়ে গুজিয়ে ওরে সজনী তোরা।
ওই দেখো,
দেখো ভাইয়া, দেখো দেখো।
বিসমিল্লাহ। আসলে খুব স্বাদ, সেই স্বাদ।
সেই স্বাদ।
চোখ মুখ মিট পাচ্ছ কেন ভাইয়া? টক লাগছে না? হ্যাঁ, টক লাগছে না?
হ্যাঁ না, টক না, মিষ্টি গুড়ির মতন।
ঝাল হয়েছে ফাটা।
সবাই ঝাল আর বেশি দিতে হবে, ঝাল দাও ঝাল দাও, টক জিনিসে ঝাল দিতে হয় কম, আর সেই ঝাল দেশে
তুমি খাওয়া দিন খাতে খাতে নিয়ে যাবা তুমি।
ফাটিয়ে যাচ্ছে, ঝালে তোদের ফাটিয়ে যাচ্ছে।
খাও।
ভাই খেতে
এই সে কামরাঙা।
খাওয়া লাগবে।
কেমন হুম হুম। এবার আমার দাদু কলে তো ওর একলাই আটে না। হ্যাঁ হ্যাঁ।
ঝাল এত দিলে হয়?
হ্যাঁ,
আরে কোনো ব্যাপারই না।
আচ্ছা ভাই, ভাবলাম তুমি ঝালে শিশুচ্ছ, কষ্ট পাচ্ছ, নিয়ে এত বন্ধ নেই।
এ কোন ব্যাপারই না, স্বাদ অতিরিক্ত স্বাদ এই মালে। আগে খাইয়ে নি, তারপর যা হইবে না। হেভি স্বাদ। বাগানে কামরাঙা বহুত চেষ্টা করে খুঁজে পাইছি।
খেলায় কেমন?
এত ঝাল দেয় কি, এত ঝাল দেয় ভাই, লাল পড়ছে লাল ভাই। কত স্বাদ বাগানের কামরাঙা ভাই, এ না খালি বোঝা যাবে না কত স্বাদ বাগানের কামরাঙা, হেভি টেস্টি। আর বেশি ঝাল হয়ে বেশি।
আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ করছি।
এ খাওয়া কোনো বিষয় না, সেই স্বাদ।
মাথায় দিচ্ছে কেন?
দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।